হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলার খবর দেখতে পেলে তো? আধার কার্ডের হচ্ছে তোমার অ্যাড্রেস চেঞ্জ করছে, কিন্তু কারণটা কি? কারণ তো নিশ্চয়ই আছে, সেটা তো তোমাদেরকে বলবো। তার আগে বলি কেন চেঞ্জ করছে না করছে সবটা বলবো। আর তার আগে বলি যে আজকের যে ব্লগটা আমরা দেখতে পেয়েছি সেই ব্লগটার কথা বলি, অর্থাৎ ওর 30 তারিখের ব্লগ। 30 তারিখের ব্লগে আমরা কি দেখতে পেলাম? সকাল সকাল কড়া করে চা। আচ্ছা, একটা সত্যি কথাও কিন্তু স্বীকার করে ফেলেছে, বলবো। তো সকাল সকাল দেখলাম কড়া করে একদম চা, কালারটা দেখেছিলে চায়ের? তো সেই চা বানালো বাড়ির জন্য এবং নিজেও এক কাপ নিয়ে বসেছে। আচ্ছা, ও যখন সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারেইনি, মানে দুপুর দুপুর ভিডিওটা শুরু করেছে, কারণ যেহেতু ও বললো দুপুর দুপুর শুরু করেছি, টাইমটা বলেনি, কারণ হচ্ছে ওর মায়ের একটা পদ রান্না হয়ে গেছে, সেই ডিমের অমলেট করে একটা ঝোল টাইপের করেছে, কড়াইতে রয়েছে, সেটা ওর হয়ে গেছে। তাহলে দুপুর দুপুর কেন ভিডিওটা শুরু করলো, সকাল সকাল কেন করলো না? ও আচ্ছা, কুড়েমি। অ্যাকচুয়ালি ও তো প্রচণ্ড কুড়ে, নিজেই স্বীকার করলো। তো কুড়েমির জন্যই হয়তো সকাল সকাল ভিডিওটা শুরু করেনি। মানে ওর ওয়ার্কআউট, ওর তোমার ড্রিঙ্কস খাওয়া, আর সেগুলো আর কি দেখাবে রোজ রোজ, আমাদের তো প্রতিদিনই ওয়ার্কআউট দেখাচ্ছে, তাই না? তো সেই জন্যই ওর এগুলো একঘেয়ে লাগে। কিন্তু প্রতিদিন ওই রান্না দেখানো আর চায়ের বাটিতে চা উতলানো, আর সেগুলো কিন্তু রোজ দেখায় না, সেই জন্য ওর কাছে ওগুলো একঘেয়ে লাগে না। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার চা খাওয়া, ই খাওয়া, মানে সব কিছু করে কোথায় যাবে না, বাড়িতে কি রান্না হবে, বললো যে তেলাকুচো পাতা ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, আবার তোমার শিউলি পাতার বড়া, তারপরে তোমার খারকোল পাতা বাটা, খেতে দেখলাম আর কি, খারকোল পাতা বাটা, মানে এই রকমের লতা পাতা খেয়ে, আমি বলছি না লতা পাতা অপকারী জিনিস, ভীষণ উপকারী জিনিস, কিন্তু মানে রাজরানী থেকে ভিখারিণী কিভাবে হতে হয় বা কিভাবে হয় মানুষের ভাগ্যচক্রে, এটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। কারণ যার জমিতে, কারণ এখনও যার জমিতে বলবো, যেহেতু ও লিগাল ওয়াইফ এখনও আছে, যার নামে নাকি এখনও সিঁদুর পড়ে, তো যাই হোক, সেই শ্বশুরবাড়িতে কত রকমের সবজি, কত রকমের ফল পাকড়, হ্যাঁ, সেই বাড়ির বউ হয়ে নিজের ভাগ্যচক্রে নিজের ভাগ্যটাকে খণ্ডন করে এখন ওই আগান বাগান থেকে লতা পাতা কুড়িয়ে এনে বাড়িতে ওটাই হচ্ছে মেনু। আগের দিন দেখেছি পুঁই শাক পাশের বাড়ি থেকে দিয়েছে, ব্যাস। মানে এত খারাপ দশা কেন? কারণ বাবা কাজ করছে, দাদা কাজ করছে, মাও এখন চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, আর্ন করছে মানে এই ফার্স্ট পেমেন্ট পেয়েছে কিনা জানি না, বাট মনিটাইজ হয়ে গেছে চ্যানেল, তো আর্ন করছে। তো বাড়িতে এতগুলো মেম্বার, ঠাম্মিও কিন্তু রোজগার করেছে, তো মেয়ে রোজগার করছে, এতগুলো মানুষের রোজগার, তা সত্ত্বেও এইরকম খাওয়া দাওয়া কেন? মানে মানে কি বলবো, ওদের কি ঝড়ে সমস্ত টাকা পয়সা উড়িয়ে নিয়ে চলে গেছে? মানে রেমাল ঝড়ে, কারণ ও বলেছিল ভয়ঙ্কর পরিস্থিতি, তো রেমাল ঝড়ে কি ওদের টাকা পয়সা সব উড়িয়ে নিয়ে চলে গেছে যে প্রত্যেক দিন ওই লতা পাতা কুড়িয়ে এনে খেতে হচ্ছে? অথচ শ্বশুরবাড়ি থাকতে ওই পটল সাইটিং মাছ, টক দই দিয়ে ভাত, উচ্ছে দিয়ে মাছের ঝোল, এগুলো ওর ভীষণ অপছন্দের ছিল। এগুলো আবার খাওয়া নাকি? বড় মাছ ছাড়া উনি খান না। আমরা দেখতে পাই এখন বাড়িতে আলে কালে বাবা এসছিল তখন বড় মাছ কেনা হয়েছিল, কিন্তু এখন কেউই না আর ট্যাগ থেকে টাকা বার করতে চায় না। আগে দেখেছি প্রচুর খাওয়া দাওয়া দেখেছি, যখন মেয়ে প্রথম প্রথম রোজগার, মেয়ের চ্যানেলের প্রথম প্রথম রোজগার এলো, তখন দেখেছি মেয়ে এটা কিনছে, ওটা কিনছে, সেটা কিনছে, মানে খাওয়াই খাওয়া। এই যে দেখো বাইরে গেল, মানে আধার কার্ড চেঞ্জের ব্যাপারে গেল, সেখান থেকেও কিন্তু ফিরে এলো সন্ধ্যাবেলা, হাতে করে কিছু নিয়ে এলো না, দেখতে পেলে তো। তো যাই হোক, তোমার সেরকমই সবাই এখন ট্যাগটাকে ভালো করে সামলে রেখেছে যে এই শুধু শুধু খরচ করে লাভ নেই। আর মায়ের তো এখন মানে কি বলবো, প্রচুর টাকা এদিক ওদিক বেরিয়ে যাচ্ছে, স্বামীর সঙ্গে লড়তে হচ্ছে, আরও কতজনের সঙ্গে লড়তে হচ্ছে, ক্রিয়েটারদের সঙ্গে, তারপরে তোমার ছেলে পাওয়ার জন্য আলাদা করে নাকি লড়াই করতে হচ্ছে, টাকা তো চলে যাচ্ছে, কিন্তু বাবা মা দাদা সবাই তো রোজগেরে, তাদের আসলে এরা না এইভাবেই অভ্যস্ত, এই লতা পাতা কুড়িয়ে খাওয়া, বাগান থেকে কুড়িয়ে আনা, এইভাবেই অভ্যস্ত। সেই জন্য সন্দীপদের সঙ্গে ওদের ক্লাসটা ঠিক মেলেনি। এইরকমই ক্লাসের কেউ হতো বেশ কুড়িয়ে আনতো, নাইটি পরে আর রাস্তায় দাঁড়িয়ে ঘুরে ঘুরে চুল শুকাতো, এই রকম কালচারের কিছু ফ্যামিলির সঙ্গে বিয়ে হলে তবে কিন্তু ওখানে একদম ঠিকঠাক থাকতো, কারণ সেই জন্য হচ্ছে ও ঠিক পট খায়নি। তো কচু পাতা মানে কাটতে গিয়েও কত আতুসি বুঝতে পারছো, কচু পাতা কাটতে গেছে ছুরি নিয়ে, খুব ভালো কথা, ছুরি নিয়ে কেটে কেটে বৌদির হাতে দিচ্ছিল, ছুরি ধরেছিল, পাতা ধরেছিল, কাটছিল, বৌদির হাতে দিচ্ছিল, বৌদি দেখছিলাম ওই ভাইয়ের সাইকেলে রাখছিল। তো সেখানে ও ছুরি দিয়ে পাতা কেটেছে, আর ওর বৌদি মানে নখ দিয়ে দিয়ে কেটে ফেলেছে, ছোটো ছোটো পাতা তো কচু পাতা কেটে ফেলেছে। ওর বৌদির হাত চুলকোয়নি, কিন্তু ওর হাত খুব চুলকোচ্ছিল, ওর হাত খুব চুলকোচ্ছিল। তারপরে যাই হোক পাতা নিয়ে হচ্ছে বাড়িতে এলো, কারণ এখন পাতাই পাতা, বাড়িতে হচ্ছে এখন বিভিন্ন রকমের পাতার আইটেম মানে মেনুতে, তো পাতা কুড়োতে গেছে, তো পাতা এর আনলো পরে না মাকে খুশি করতে পারেনি। মা বললো এই কটা, ওর মা জিজ্ঞাসা করলো, বললো এতে হবে না? বললো না, আরও লাগবে, আরও লাগবে। মা কত চালাক দেখেছো, রোদের টাইমে কিন্তু বেরোয় না, কারণ পাতা কাটতে কাটতে এই ভাঙাটিন বলছিল যে কি রোদ বাবা কি রোদ। হ্যাঁ, ঝড়ের পরের দিন দুদিন পরে প্রচণ্ড রোদ হয়েছিল, গরমও হয়েছিল প্রচণ্ড, পরে বৃষ্টিপাত আবার হয়েছে। তো কি রোদ কি রোদ।
তো সেখানে মা কিন্তু বিকেল হলে বেশ নাইটিটা তুলে একখানা ওড়না নিয়ে বৌমা মেয়ের সঙ্গে ঘুরতে বেরিয়ে যায়। মা কিন্তু রোদে বেরোয়নি, বাবা রিলস কুইন, রোদে বেরিয়ে গ্ল্যামার নষ্ট করবে একদম না। তো যাই হোক, মা মেয়েকে আবার বললো আরও তুলে নিয়ে আয়, মেয়েও তেমনি নাছোড় বান্দা। তো এখানে ওর যে বাচ্চাদের প্রতি কত মমত্ব, কত স্নেহ, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। এই যে বললো ভাই তুলে নিয়ে আসুক, বৌদি তো আর যাবে না, ভাইকে তুলতে পাঠালো। অর্থাৎ ওই বাচ্চাটিও কিন্তু যে ভাই ভাই করে ওদের বাড়িতে আসে, সোনা ভাই সোনু বনু করে, তো ওই ভাইটিও কিন্তু যথেষ্ট ছোট ছোট ছেলে, কত বয়স হবে, 12-13 বছর বয়স হবে, এর বেশি তো মনে হয় না হবে। তো সেই ছেলেটিকে তুলতে পাঠালো। ওর মা দেখলাম প্যাকেট, একটা পলি প্যাক যাকে বলে, দিয়ে দিল যে আরও তুলে নিয়ে আয়, বললো ভাইকে পাঠাও। মানে এরা কতটা শুধুমাত্র নিজের স্বার্থেও মা রোদে বেরোবে না, মেয়ে ওইটুকু কচু পাতা ছুরি দিয়ে কেটে এনেছে, ওর হাত চুলকোচ্ছে কিন্তু বৌদির চুলকোয়নি। মানে শ্বশুর বাড়িতে শাশুড়ি মা কীরকমভাবে আতুসি করে রেখে দিয়েছিল এটা দেখলেই বোঝা যায়। তো যাই হোক, মানে কোনো কাজই ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তো তোমার কি বলে এটা, কচু, তো ভাইকে দিয়ে তুলতে পাঠালো। আচ্ছা ভাইয়ের গরম লাগবে না? ভাই তো দেখলাম খালি গায়ে, জামা পরেনি। ভাইয়ের ওই রোদ থেকে তোদের জন্য তোদের গ্রাস তুলবে বলে ভাই তুলে নিয়ে আসবে, ভাইয়ের কষ্ট হবে না? যেমন মা তেমন মেয়ে। এরা আবার বলে যে সন্তানের প্রতি মমতা স্নেহ, এদের মানে প্রিয় দর্শকরা বলে, তো সেটাই ভাবি। যার একটা, ও তো বাচ্চা, তার কথা ভাবলো না যে না বাচ্চা মানুষ কি করতে যাবে ও গরমে, ওতে যা হবে হবে করো, আর না হলে চলো সবাই মিলে যাই গিয়ে তুলে নিয়ে আসি, বলতেই পারতো না, বলেনি, বাচ্চাটাকে পাঠালো। যাই হোক, তারপরেই হচ্ছে খাওয়া দাওয়ার মেনু দেখালো, সেই পাতা, খারকোল পাতা বাটা, শিউলি পাতার বড়া, তারপরে তোমার যাই হোক ডিমটা সঙ্গে আছে, কারণ ডিমটা মাস্ট, মাছ ফাছ তো বাবা আসলে হয়, ডিমটা সঙ্গে আছে। তো খাওয়া দাওয়ার পরেই দেখাচ্ছে কি, তার আগে চুল শুকোলো, সেই যে বললাম রাস্তায় গিয়ে চুল শুকোনো, রাস্তায় গিয়ে চুল শুকোলো। আর শুকোতে শুকোতে একটা কথা অবশ্যই বললো যে এত কুড়েমি হলে পারা যায় না, মানে এখানটা যে একটু তেল দেবো, এইগুলো চুল উঠে যাচ্ছে, এগুলো চুল উঠে যাচ্ছে, প্রচণ্ড চুল উঠে যাচ্ছে, আগের ভিডিওতেও শুনেছি চুল উঠে যাচ্ছে, তা চুলের যে পরিচর্যা করবে সেটাও ওর ইচ্ছে করেনি, মানে কুড়েমি, আলসেমি। অথচ এত অলস সেই মেয়েটা কিন্তু সকাল সকাল উঠে ওয়ার্কআউট করে, তাই না? আমাদের নাই বা দেখালো, করে করে, বুঝতে পারছো তো কিরকম করে? মানে যে অলস হবে, যার এইটুকুনি মানে চুলের পরিচর্যা করা, নিজের চুল উঠে যাচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছি, তার পরিচর্যা করা, তো সেটাই সে করে না কুড়েমির জন্য। যাই হোক, এতদিনে একটা সত্যি কথা বলে ফেললো যে আমার কুড়েমির রোগ, কুড়েমির রোগ ধরেছে। তো অ্যাকচুয়ালি আমার মনে হয় কুড়েমিটা কখন আসে, অ্যাকচুয়ালি ওর মনে হয় ওর একজন ভিউয়ার্সও কিন্তু ওকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ওর হরমোনাল কিছু চেঞ্জেস এসছে, সেটা আমি অনেক আগে বলেছি। যখন ও কথা বলতে বলতে হাঁপাতো, পথ চলতে চলতে হাঁপাতো, তখন কিন্তু আমি বলেছি যে হরমোনাল চেঞ্জেস কিছু আসলে, থাইরয়েডের কিছু প্রবলেম, ওটাই তো হরমোনের রোগ, কিছু আসলে কিন্তু এই ধরনের জিনিসগুলো হয়। চুল ওঠা, হঠাৎ করে মুখ টুকগুলো ফুলে যাওয়া, কারণ আমি নিজে ভুক্তভোগী বলে আমি বলতে পারছি, ওই রোগে আমি আক্রান্ত বলে আমি বলতে পারছি। হঠাৎ করে ফুলে যাওয়া, কারণ ও হঠাৎ করেই ফুলে গেছে, তো মুখ টুকগুলোই আগে ফোলে, তো মুখটা ফুলে যাওয়া, বেশি বয়স্ক মনে হওয়া। ওর যেহেতু দেখো অনেকেই বলে 40 বছর, না 40 বছর কখনোই নয়, কারণ যেহেতু ওর বাবা মায়ের 27 বছরের বিবাহবার্ষিকী পালন হয়েছে, ওর কি করে 40 হতে পারে? কখনোই নয়। অ্যাকচুয়ালি বয়সের তুলনায় বেশি বয়স্ক মনে হওয়া, তারপরে তোমার এই যে আলসেমি, কিছু করতে না ইচ্ছে করা, এইগুলো কিন্তু একটা হরমোনাল চেঞ্জ হলে পরে, মানে থাইরয়েডের কোনো একটা প্রবলেম হলে পরে হচ্ছে হয়, এগুলো হয়। বিভিন্ন রকমের সমস্যা, আরও অনেক রকমের সমস্যা আসে। তো যেগুলো যেগুলো ও রীতিমতো ওর ব্লগে বলে, সেটা দেখে আমি অনেক আগেই বলেছিলাম ওর একটা টেস্ট করানো উচিত। কিন্তু যাই হোক, যে কিনা গা ভর্তি ছুলি নিয়ে ঘুরে বেড়াতে পারে, যে কিনা চুলে একটু তেল মেখে বা কোনো একটা চুলের কোনো পরিচর্যা করতে ওর ইচ্ছে করে না, শুধুই কালার করে কালার করে। তো যাই হোক, সেই কালারও আমরা চোখে দেখতে পাই না, কালার দেখার জন্য রোদ উঠতে হবে। তো যাই হোক, সেই মানুষটা ডাক্তারের কাছে গিয়ে তারপরে ব্লাড টেস্ট করিয়ে রিপোর্ট দেখিয়ে রোগ নির্ধারণ করবে, তারপরে তার ট্রিটমেন্ট শুরু হবে, দূর কি বাত। তো যাই হোক, সেই কারণে আমার মনে হলো ও কিন্তু এই যে চুল উঠে যাওয়া, কিছু করতে না ইচ্ছে করা, হঠাৎ করে ফুলে যাওয়া, এগুলোর জন্য আমার মনে হয় ও কোনো ভেতরে ভেতরে কোনো একটা সমস্যা হচ্ছে, বড় রোগ দানা বাঁধছে, বড় রোগ দানা বাঁধছে, কিন্তু ও পাত্তা দিচ্ছে না। আর ওকে ঠেলে গুজে করাবার মতো কেউ নেই, ওর ভালোবাসার মানুষ কেউ নেই। কারণ আমরা সন্দীপদের বাড়ি থাকতে দেখেছি একটু শরীর খারাপ হলেই ডাক্তার দেখানো, তারপরে তোমার ব্লাড টেস্ট বাড়িতে এসে লোক করে নিয়ে যাচ্ছে, অনেক কিছু আমরা দেখেছি। ওকে কীরকম তুলোয় করে রাখতো, হাতের তেলোয় করে রাখতো যাকে বলে, আমরা সেটা দেখেছি। কিন্তু এখানে ওকে কেউ নেই, হ্যাঁ আছে আছে, থাকছে থাকছে, ঠিক আছে। এবার থাকছে থাকছে হঠাৎ করে ওর মনে হলো আধার কার্ড চেঞ্জ করা যায়। ওকে অনেকে বলেছিল যে আধার কার্ড নাকি চেঞ্জ করা যায় না ডিভোর্সের কেস চলাকালীন। ও বললো সব বাজে কথা, সব ভুল কথা। না, সব ভুল কথা নয়, সত্যিই চেঞ্জ করা যায় না। কারণ আমি গুগলে সকালবেলা ওর ভিডিওটা যখন দেখলাম, আমি গুগলে সার্চ করলাম, হ্যাঁ ওর তো ডিভোর্সের কেস চলছে, তোমার ও এখন মানে একটা ঝুলন্ত অবস্থায় আছে। ও ওখানে আধার কার্ডে স্বামীর নাম কি দেবে, ওই গুদীপ্তর নাম দেবে না সন্দীপের নাম দেবে, কি দেবে? তো ওটা গুদীপ্তর বিয়েটা তো অবৈধ, তো সেখানে ও কি করে কি করবে? আধার কার্ডে হ্যাঁ বাবার নাম বাবার বাড়ির ঠিকানা, এগুলো হচ্ছে তোমার দেওয়া যেতে পারে। ও কি বললো, ভোটার কার্ডটাও এরপরে আমরা চেঞ্জ করবো, এটা 7-8 দিন সময় লাগবে, মোটেই 7-8 দিন সময় লাগে না, 30 দিনের মতো টাইম লাগে। কারণ আমাদেরও যখন অ্যাড্রেস চেঞ্জ হয়েছে আমরা চেঞ্জ করেছি, সবার বাড়ির প্রত্যেকের আধার কার্ড চেঞ্জ হয়েছে। একটা কথা ঠিক বলেছি যে আধার কার্ড আগে চেঞ্জ করতে হয়, তারপরে ভোটার কার্ড চেঞ্জ করতে হয়। হ্যাঁ, এখন ভোটার কার্ডও কিন্তু চেঞ্জ করতে গেলে অনলাইনেই প্রথমে হয় না, অনেক ব্যাপার আছে। অ্যাকচুয়ালি ও হচ্ছে আধার কার্ডটা হয়তো আপডেট করতে গেছে, আপডেট করতে গেছে এই কারণে হয়তো নামের ভুল, হয়তো তোমার এজের কিছু গণ্ডগোল, অনেকের অনেক কিছু থাকে, বিশেষ করে নামের ভুলটা কিন্তু প্রচুর থাকে। তো সেইগুলোরই কিছু করতে গেছে, বলে দিল কিনা আধার কার্ডের আমি অ্যাড্রেস চেঞ্জ করতে গেছি। তার কারণ হচ্ছে অ্যাড্রেসটা এখন কোথাকার দেবে, ও এখন কোথাকার দেবে, কারণ অ্যাড্রেস চেঞ্জ করতে গেলে পার্মানেন্ট কিছু ডকুমেন্টস লাগে, ঠিক আছে? হয় ভোটার কার্ড দিয়ে হয়, ড্রাইভিং লাইসেন্স দিয়ে হয়, ওর তো ড্রাইভিং লাইসেন্সও নেই। হ্যাঁ, ব্যাংকের তোমার কি বলবো পাসবুক দিয়ে হয়, অনেক কিছু দিয়ে হয়। ব্যাংকের পাসবুক থাকলেও সেখানে ঠিকানা কোথাকার, এই বাড়ির ঠিকানা, তাহলে ওখানে স্বামীর নাম বা বাবার নাম, স্বামীর নামটা উঠে গিয়ে ওখানে বাবার নাম বসবে না অন্য কোনো স্বামীর নাম বসবে, এই ব্যাপারটা অনেকটা ঘোটালা আছে, এত সস্তার জিনিস নয়, যেহেতু ডিভোর্সের কেস চলছে। এবং ওর ম্যারিটাল স্ট্যাটাস জানতে চাওয়া হবে, সেখানে ও কি লিখবে, সেখানে ও কি লিখবে, যে বিবাহিত লিখবে তো, কেননা আধার কার্ডের ফর্ম ফিল আপ করবার সময় সে অনলাইনেই হোক আর এমনি সামনে তোমার ফর্ম ফিল আপ করেই হোক, সেখানে ম্যারিটাল স্ট্যাটাস থাকে, সেখানে কি লিখবে, যে আমি সিঙ্গেল না ডিভোর্সি না ম্যারেড না আনম্যারেড, কি লিখবে? তো যেখানে যেটা লিখবে তার প্রমাণস্বরূপ তার নামটা লিখতে হবে, ম্যারেড হলে স্বামীর নাম, আনম্যারেড হলে বাবার নাম, সেগুলো লিখতে হবে। তো সেখানে ও কি করবে, কারণ ও তো ঝুলন্ত অবস্থায় আছে। অর্থাৎ মানে যে মানুষকে জাস্ট কন্ট্রোভার্সি করবার জন্য বা নিজের টাইটেলের আকর্ষণীয়তা বজায় রাখার জন্য ও কিন্তু শুধুমাত্র এটা টাইটেলে জাস্ট খেলে গেল। হ্যাঁ, অবশ্যই গেছে, কারণ আমি যেখানে তোমার দেখালো যে সাইবার ক্যাফেতে গেছে, সেখানে তোমার দেখানো হলো যে ওর ছবি, আমি জুম করে দেখলাম ওরই ছবি, কিন্তু লেখাগুলো বড্ড অস্পষ্ট আসছিল, পরিষ্কার বোঝা যাচ্ছিল না লেখাগুলো জুম করলে। তো সেখানে যতদূর ওর কাজেই ও গেছে, আধার কার্ডের ইয়েতেই গেছে, কিন্তু অন্য কোনো ব্যাপার, অ্যাড্রেস চেঞ্জ নয়। অনেকের নামের ভুল থাকে, অনেকের অনেক কিছু থাকে, সেইগুলো করতে গেছে। আর ভোটার কার্ডের ব্যাপারটা অত সহজ নয়, কেননা ওটা তোমার আধার কার্ড হলে চেঞ্জ হলে পরে তারপর সেটা দিয়ে ভোটার কার্ড, এবং ভোটার কার্ডে সেখানেও তাই স্বামীর নাম অথবা বাবার নাম এগুলো যে থাকে সেগুলো চেঞ্জ হঠাৎ করে হয় না। তাহলে কোন স্বামীর নাম ও লিখবে? কারণ ও একজনের সঙ্গে সংসার করছে আর একজনের সঙ্গে ডিভোর্সের লড়াই লড়ছে, তাহলে কোন স্বামীর নাম ওখানে দেবে? নাকি এই চেঞ্জ করবে, কেন একাধিকবার যেহেতু চেঞ্জ করা যায়, নাকি এই চেঞ্জ করার পর আবার ও যখন পার্মানেন্ট ও ঘোড়া বাড়িতে থাকবে, পার্মানেন্ট ডিভোর্স টিভোর্স হয়ে যাবে, তখন আবার চেঞ্জ করবে? তাহলে এখনই কি দরকার পড়ছিল? তাহলে কি নিশ্চয়ই ভেতরে ভেতরে এমন কিছু ব্যাপার আছে যার জন্য চেঞ্জ করতে হচ্ছে? আসলে সেসব কিছুই না, ও একটা ওর কোনো ভুল ত্রুটি আছে। অ্যাড্রেস চেঞ্জ তো একেবারেই নয়, কারণ অ্যাড্রেস চেঞ্জ করতে গেলে তার প্রচুর প্রুফ লাগে। আমি দেখেছি যখন আমাদের বাড়িতে হয়েছে আর কি, তো অনেক কিছু প্রুফ লাগে, একটু দৌড়াদৌড়ি করতে হয়, তো অ্যাড্রেসের প্রমাণ সমেত দিতে হয়। তো ও কার অ্যাড্রেস দিয়ে কী করবে? যাই হোক, মানুষকে বোকা বানালো এবং যে কথাটা বললো যে ভুল কথা, ডিভোর্স চলাকালীন হয় না, সত্যি যারা বলেছে ঠিক কথা, ও নিজে ভুল কথা বলছে। এভাবে লোককে খিল্লি উড়িও না, একটাই কথা বলবো, লোকেরা যখন কমেন্ট করে, ভিউয়ার্সরা যখন কমেন্ট করে না, কিছু জেনে তবে কমেন্ট করে। এবং ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে আমাদের বাড়িতেও এই একটা কেস চলছে, যে ডিভোর্সের কেস, ওর কমেন্ট বক্সেই করেছে যে চেঞ্জ করতে গিয়েছিল কিন্তু চেঞ্জ হবে না। তাহলে সেখানে ওরটা কি করে চেঞ্জ হবে, তাই না? ও কি স্পেশাল কেউ, নাকি ওর বাবার সেই প্রভাব প্রতিপত্তি খাটিয়ে? ও আচ্ছা আচ্ছা, ও তো আবার আধার কার্ড দিয়ে কল রেকর্ডিংও বের করে ফেলতে পারে। আগে বলেছিল না আধার কার্ড দিয়ে কল রেকর্ডিং বের করে ফেলা হয়েছে, তো ও হয়তো ওর জন্য সব কিছুই স্পেশাল, সব নিয়ম উল্টে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমার মনে হয় ওর যাই হোক, যত যাই হোক, যত কুড়েমেই থাক, ওর আগে মনে হয় এই আধার কার্ড চেঞ্জ করবার আগেও ওর দরকার হচ্ছে ছেলেকে কাছে আনার চেষ্টা। সব চেষ্টা বৃথা হয়ে গেল, সব চুপচাপ হয়ে গেল। ছেলে কোথায়? সবাই অনেকেই বলেছে যে আধার কার্ড চেঞ্জ করবার আগে ছেলেকে কাছে আনার চেষ্টা করো, বাট ওর তাতে কোনো হেলদোল নেই। ছেলে নিয়ে খেলা হয়ে গেছে, কন্টেন্টে টাইটেলে খেলা হয়ে গেছে, এখন অন্য কিছু নিয়ে খেলতে হবে। চলো আধার কার্ডটাই দিই, লোকে ভাববে যে নাটক নয়, নাটক নয় সেটা আমরা জানি, কারণ এত কেসকামারি সন্দীপের সাথে নাটক হতে পারে না, বাট আজ যেটা করলো সেটা নাটক, মাথায় বুদ্ধিও আসে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।